হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমরা একটি দারুণ সামরিক প্রযুক্তি নিয়ে আলোচনা করব। ইরান সম্প্রতি তাদের নতুন ড্রোনবাহী রণতরী প্রকাশ করেছে, যার নাম হচ্ছে শহীদ বাকেরি, যা সামরিক জগতে একটি আলোড়ন সৃষ্টি করেছে। এটি কিভাবে তৈরি করা হলো, কি কি ধরনের যুদ্ধ সরঞ্জাম এতে রয়েছে এবং এর ফলে কি কি বৈশ্বিক প্রভাব হতে পারে, এই সবগুলো বিষয় নিয়ে ওয়ান বাই ওয়ান আলোচনা করব। So let's begin. বিভিন্ন পত্রপত্রিকা, নিউজ মিডিয়া অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে আমরা দেখেছি ইরান সম্প্রতি তার একটি ড্রোনবাহী রণতরী তৈরি করেছে, যাকে আমরা ড্রোন ক্যারিয়ারও বলতে পারি। এর নাম দেওয়া হয়েছে শহীদ বাকেরি। প্রথমেই বলি এই রণতরীটি কিভাবে উৎপত্তি হয়। অ্যাকচুয়ালি শহীদ বাকেরি হলো ইরানের প্রথম ড্রোনবাহী রণতরী। এর আগে ইরানের এই ধরনের প্রযুক্তি ছিল না। এটি উদ্বোধন করা হয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। একটি কন্টেনার জাহাজ পরিবর্তন করে অথবা মডিফাই করে এই ড্রোনবাহী রণতরীটি তৈরি করা হয়। এতে যুক্ত করা হয় একশো আশি মিটারের দীর্ঘ রানওয়ে। এখানে বিভিন্ন ধরনের আনম্যানড এরিয়াল ভেহিকেল অর্থাৎ ইউএভি এবং হেলিকপ্টার উঠানামা করতে পারে। জাহাজটিতে সংযোজন করা হয়েছে স্বল্প এবং মাঝারি দূরত্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পাশাপাশি রয়েছে ক্রুজ ক্ষেপণাস্ত্র। তাছাড়া জরুরি প্রয়োজনের জন্য রয়েছে হসপিটাল এবং রিল্যাক্সেশনের জন্য রয়েছে জিম ব্যবস্থা। এখন কথা হলো ইরান কেন এই রণতরীটি তৈরি করলো এবং এর পিছনে কৌশলগত কারণটা কি। অ্যাকচুয়ালি ইরান তাদের এই রণতরীটি তৈরি করেছে তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য এবং সামুদ্রিক অপারেশনাল পরিসীমাটি আরও বৃদ্ধি করার জন্য। এই ভ্রাম্যমাণ প্ল্যাটফর্মের মাধ্যমে তারা ড্রোন এবং হেলিকপ্টার মোতায়েনের ক্ষমতা অর্জন করে, যার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হয়। সো তারা চায় এর মাধ্যমে আন্তর্জাতিক জলসীমায় তাদের উপস্থিতি বাড়াতে। এটি ইরানের কৌশলগত পরিকল্পনার একটি অংশ। এর মাধ্যমে ইরান তার প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করবে, নিজেদের শক্তি প্রকাশ করতে পারবে এবং প্রতিপক্ষের বিভিন্ন বিষয়ে নজরদারি করতে পারবে। এই শহীদ বাকেরি ড্রোন রণতরীটি নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে। দুই বছরের মধ্যেই এর কাজ সম্পূর্ণ হয়ে যায়। ইরান শিপবিল্ডিং এবং অফশোর ইন্ডাস্ট্রি কমপ্লেক্স কোম্পানিটি এই ড্রোন রণতরীটি তৈরি করেছে। এটি ইরানের সামুদ্রিক বন্দর আব্বাসের কাছে অবস্থিত একটি কোম্পানি। এই কোম্পানিটি এই রণতরীটি রূপান্তর অথবা কনভার্সন করে। দক্ষিণ কোরিয়ার এই কন্টেনার জাহাজটিকে পরিবর্তন করে এই ড্রোন ক্যারিয়ারটি তৈরি করা হয়। এখন আপনারা যদি এর ফ্লাইট ডেক লক্ষ্য করেন, সেখানে দেখবেন ড্রোন উঠানামা করার জন্য যে রানওয়েটি রয়েছে সেটি কিছুটা অ্যাঙ্গেলভাবে তৈরি করা হয়েছে। এর ফলে রানওয়েটির দৈর্ঘ্য আরও বেড়ে গিয়েছে। রানওয়ের শেষে এখানে যুক্ত করা হয়েছে স্কি জাম্প র্যাম্প, যার মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যে টেক অফ করা যায়। এই ড্রোন ক্যারিয়ারটি তারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি এবং প্রকৌশলী দ্বারা তৈরি করেছে। এখন আমরা এই শহীদ বাকেরির কিছু বৈশিষ্ট্য এবং অপারেশনাল পদ্ধতি নিয়ে আলোচনা করব।
এটির যে মূল জাহাজ সেটি দুই হাজার দুই সালে নির্মাণ করা হয়। এটি নির্মাণ করে হুন্ডাই হেভি ইন্ডাস্ট্রিজ এবং এর নাম দেওয়া হয়েছিল পেরিয়ান। এটি একটি বাণিজ্যিক কন্টেনার জাহাজ ছিল। এই কন্টেনার জাহাজটিকে ইরান দুই হাজার বাইশ থেকে চব্বিশ সালের মধ্যে কনভার্সন করে ড্রোন ক্যারিয়ারে রূপান্তর করে এবং এর নতুন নাম দেওয়া হয় শহীদ বাহমান বাগেরি। এর কারণ ইরানের এক যুদ্ধে তিনি নিহত হয়েছিলেন, তার নাম অনুসারে তাই জাহাজটির নামকরণ করা হয়। এই ড্রোন ক্যারিয়ারটির দৈর্ঘ্য প্রায় দুইশো চল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার। এর যে ফ্লাইট ডেক রয়েছে অর্থাৎ রানওয়ে, সেটি একশো সতেরো মিটার এবং প্রশস্ত আঠারো মিটার। রানওয়েটি কোণাকৃতির অর্থাৎ একটু অ্যাঙ্গেলে এবং সামনের দিকে স্কি জাম্প র্যাম্প রয়েছে, যার মাধ্যমে ড্রোন খুব দ্রুত টেক অফ করতে পারে। এখানে রয়েছে চারটি ডাবল ডেকার হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারগুলোতে আটটি পর্যন্ত হেলিকপ্টার রাখা সম্ভব। এখানে ব্যবহার করা হয়েছে MAN B and W type eight Sierra seven zero Mike Charlie dash Charlie মডেলের ইঞ্জিন। এটি একটি ডিজেল চালিত ইঞ্জিন। এর মাধ্যমে সম্পূর্ণ রণতরীটি পরিচালিত হয়। এই ড্রোন ক্যারিয়ারটির স্পিড বিশ নট. একবার সম্পূর্ণ ফুয়েল নিয়ে প্রায় বাইশ হাজার নটিক্যাল মাইল এটি চলাচল করতে পারে, অর্থাৎ টানা এক বছর সেটি চলতে পারবে। এটি যেহেতু একটি ড্রোন ক্যারিয়ার, সো এখানে ইরানের বিভিন্ন ধরনের ড্রোন অপারেট করতে পারবে। জাস থ্রি ওয়ান থ্রি, এছাড়া কাহের থ্রি ওয়ান থ্রি, এই ড্রোনগুলো ইরানের ফাইটার জেটের ছোট সংস্করণ, যেগুলো ইরান ডিজাইন করেছিল নজরদারি এবং হামলার জন্য। এই ড্রোনগুলো কিন্তু এই রণতরী থেকে ইজিলি টেক অফ এবং ল্যান্ড করতে পারবে। এছাড়া তাদের আরেকটি most popular drone Mohajer six, এটা অ্যাটাক ড্রোন হিসাবে ইরানে খুবই জনপ্রিয়, যার মাধ্যমে নির্ভুল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। এই ড্রোনটিও তাদের এই রণতরী থেকে টেক অফ এবং ল্যান্ড করতে পারবে। এছাড়া তাদের যে আবাবিল এন থ্রি রয়েছে, এটি ইরান ব্যবহার করে তথ্য সংগ্রহের জন্য, এটিও কিন্তু এখান থেকে টেক অফ এবং ল্যান্ড করতে পারবে। মোটামুটি সব ধরনের ড্রোনই এখান থেকে টেক অফ এবং ল্যান্ড করতে পারবে। এছাড়া এই ড্রোন ক্যারিয়ারটির মধ্যে হেলিকপ্টারও ওঠানামা করতে পারবে, যেমন বেল টু জিরো সিক্স, যেটি ইরান ব্যবহার করে প্রশিক্ষণের জন্য। পাশাপাশি এর মাধ্যমে সামুদ্রিক নজরদারিও করা হয়। এই বেল টু জিরো সিক্সও কিন্তু এখানে উঠানামা করতে পারবে। এমআই ওয়ান সেভেন ওয়ান, এটি একটি বহুমুখী হেলিকপ্টার। এর মাধ্যমে সেনা পরিবহন করা হয়, পাশাপাশি সেনাবাহিনীর জন্য যে মালামাল সেটিও পরিবহন করা হয়। অনেক সময় ফাইটার জেট, ড্রোন এগুলোর ক্ষেত্রে ইমার্জেন্সি ফুয়েল লাগে, এই ফুয়েলও এই হেলিকপ্টার দ্বারা ক্যারি করা যায়। সো এই ভারী হেলিকপ্টারটিও এই রণতরীতে ল্যান্ড করতে পারবে। ওভারঅল যেহেতু এটি একটি ড্রোন ক্যারিয়ার, সো বিভিন্ন ধরনের ড্রোন এবং বিভিন্ন ধরনের হেলিকপ্টার এই রণতরীতে উঠানামা করতে পারবে। তবে এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে।
এখন যদি আমরা কথা বলি এর অস্ত্রের ব্যাপারে, যা এটিকে আরও অনেক ডেঞ্জারাস করে তুলেছে, এখানে রয়েছে আটটি নূর এন্টি শিপ ক্ষেপণাস্ত্র, এছাড়া রয়েছে কাউসার ট্রিপল টু মাল্টিপারপাস ক্ষেপণাস্ত্র, আরও রয়েছে জুলফিকার ক্ষেপণাস্ত্র। এই ব্যালিস্টিক মিসাইলটির রেঞ্জ সাতশো কিলোমিটার। এটি একটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র। আরও রয়েছে কদর ফোর সেভেন ফোর, এটি একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র যার রেঞ্জ দু হাজার কিলোমিটার। এখান থেকে হাই পাওয়ার, শর্ট, মিডিয়াম এবং লং রেঞ্জেরও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারবে। এখানে রয়েছে বিশ মিলিমিটারের গ্যাটেলিং কামান, এছাড়া রিমোট কন্ট্রোলযুক্ত দুটি টোয়েন্টি মিলিমিটারের গ্যাটেলিং কামান রয়েছে। এটার আরেকটি ইন্টারেস্টিং ফিচার রয়েছে, এর লোয়ার ডেকে মিসাইল বহনকারী কিছু স্পিডবোট রাখা হয়, যেটির মাধ্যমে খুব দ্রুত সময় ইমার্জেন্সি অ্যাটাক করা যায়। এর মধ্যে রয়েছে একটি পূর্ণাঙ্গ হসপিটাল, এছাড়া জিমনেশিয়াম সহ বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। একবার রিফুয়েল করলে প্রায় এক বছর কোনো রিফুয়েলিং ছাড়া এটি সম্পূর্ণ তার অপারেশন চালিয়ে যেতে পারবে। ইরান যখন তাদের শহীদ বাকেরির নিউজটি প্রকাশ করলো, এটি কিন্তু বিভিন্ন বিশ্ব মিডিয়ায় ভালোভাবে প্রকাশ পেয়েছে। এটি ইরানের জন্য সর্বপ্রথম ক্যারিয়ার হলেও বিভিন্ন দেশ কিন্তু এর আগেই ড্রোন ক্যারিয়ার তৈরি করেছে। যেমন আমরা যদি তুরস্কের কথা বলি, টিসিজি আনাদোলো, তুরস্কের যে ড্রোনগুলো রয়েছে বাইরাক্তার টিবি টু সহ বিভিন্ন ধরনের ড্রোন, সেগুলো টেক অফ এবং ল্যান্ড করতে পারে। এছাড়া চায়নার যে জোহাই ক্লাউড রণতরী রয়েছে, সেখান থেকে ওই আনম্যান্ড এরিয়াল ভেহিকেল অর্থাৎ ড্রোন ওঠানামা করতে পারে। যুক্তরাজ্যের কাছে রয়েছে H M S Queen Elizabeth এবং H M S Prince of Wales. এই রণতরীগুলোর মাধ্যমেও ড্রোন ওঠানামা করতে পারে। এই ক্যারিয়ারগুলো এবং ইরানের ক্যারিয়ারগুলোর মধ্যে মূল ডিফারেন্স হলো, ইরান ডেডিকেটেডলি শুধুমাত্র ড্রোনের জন্যই এই ক্যারিয়ারটি তৈরি করেছে। ইরানের শহীদ বাগেরি রণতরীটি কিন্তু একটি গেম চেঞ্জার রণতরী হতে পারে। এটি কি মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের দিকে নিয়ে যাবে, নাকি আঞ্চলিক স্থিতিশীলতা তৈরি করবে, সেটি এখন দেখার বিষয়। আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন এই নতুন ইউএভি ক্যারিয়ার আগামী দিনের যুদ্ধে কি বড় ধরনের ভূমিকা রাখতে পারবে। এ বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।